দুটো টিমের একজন করে সদস্য স্টেজের সামনে আসো।
গেছে গেছে।
বাপ্পা, ওখানে এখানে একটা টিমের নন্দদা অ্যাবসেন্ট আছে, সেই জায়গায় কাকে ঢুকানো হবে না হবে সেটা বলে দাও আমাদেরকে।
রাহুল জিতেছিল।
বাপ্পা একটু ওদের সাথে টিমের নাম জেনে, আর নন্দর জায়গায় ঢুকেছে পট্টু, সেটা করে দিয়ে তুমি একটু স্টেজের সামনে আসো, তারপর টসটা করিয়ে দাও। দুটো টিমের নাম জেনে আমাকে বলো।
পট্টু কোথায়? পট্টু কোথায়?
গজাদার জায়গায় অনিল আর নন্দদার জায়গায় পট্টু খেলছে। পাপানদের টিমের নাম মোহনবাগান জাইজ, পাপানদের টিমের নাম।
তোমাদের টিমের নাম কি বলে আসো।
আসবে আসবে, তুই আর এখন নাম আমি যেটা
আবুদা কিপার চলে আ, আবুদা কিপার চলে আ। এই আবুদা তুই কিপার যা না আগে।
ওপেন করুক,
মোহনবাগান রাইজ একটা টিম,
আমি নামবো, তারপর তুই নামবি।
আরেকটা টিমের নাম।
তুই আগে নামতে পারিস, হ্যাঁ পরে নামবি। আর ছয়বার খেলা আছে, তুই তো খেলবি।
এই মুন্নাদা, মুন্নাদা একটু স্টেজের সামনে আসো তো। মুন্নাদা একটু স্টেজের সামনে আসো। মুন্নাদা, মুন্নাদাকে ডাকো, মুন্নাদাকে ডাকো, মুন্নাদা, মুন্নাদা, মুন্নাদা একটু একা একা একা, মুন্নাদা একা একটু স্টেজের সামনে আসো। তোমার টিমের নাম বলো, টিমের নাম কি দেবে? তোমার টিমের নাম কি দেবে?